গরুর মাংস রান্নার সময় আমাদের কিছু ব্যাপারটা মাথায় রাখতে হয়, যেমন মাংসের লুক বা কালারটা কেমন হয়েছে, মাংস সিদ্ধ হয়েছে কি না, আর সবথেকে ইম্পর্টেন্ট মাংস সিদ্ধ হয়েছে কি না। আর এই সব কিছু বিষয় মাথায় থাকলে বুঝতে হবে যে আপনার রান্না পারফেক্ট হয়েছে। আর পারফেক্ট গরুর মাংস রান্নার জন্য প্রপার মশলার কমিউনিকেশানটা ঠিক রেখেই মাংসটা রান্না করতে হয়। আশা করছি পুরো ভিডিও দেখার পর আপনারাও ভীষণ টেস্ট করে গরুর মাংস রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার এই চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, ফলো করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন দেখে নিন আমি কিভাবে এই গরুর মাংস রান্না করলাম। প্রথমে একটি পাতিল চুলায় বসিয়ে দিয়েছি। এখানে সরিষার তেল আমি ব্যবহার করেছি, আপনারাও সরিষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, দিয়ে 2 থেকে 3টি শুকনো মরিচ দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো, মাংসের পরিমাণ মতো আমি পেঁয়াজ দিয়েছি। এখানে আমি 2 কেজি মাংস, গরুর মাংস রান্না করব, সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে হাফ কেজি মতো পেঁয়াজ কুচি নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। আর মশলাগুলো পেঁয়াজ লাল লাল করে ভেজে এই মশলাগুলো আমি এখানে দিয়েছি। আমি এখানে সব রকমের মশলা ব্যবহার করছি, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কাঁচামরিচ, সম্পূর্ণ মশলা এখানে দিয়েছি। আমার মাংসের পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি, আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা মাংস রান্নার সময় দিবেন। এখন আমি সম্পূর্ণ মশলা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি এই মাংসের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ বা 1 কাপ পরিমাণ পানি দিয়েছি সব মশলা কষানোর জন্য। এখন সব মশলাই পেঁয়াজের সাথে সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি এগুলো সম্পূর্ণ ঢেকে রেখে এই মশলাগুলো কষিয়ে নেব। আপনারাও সবসময় চেষ্টা করবেন সরষের তেল দিয়ে রান্না করতে, কেননা সরষের তেল দিয়ে এই মাংস রান্না করলে, বিশেষ করে গরুর মাংস রান্না করলে অনেক টেস্টি হয়। আর সরষের তেল না থাকলে আপনারা অন্য তেল ব্যবহার করতে পারবেন। এখানে আমি স্পেশাল গরুর মাংস রান্না করার জন্য আমার বাসায় তৈরি করেছি মশলা, গুঁড়া মশলা, এটা আমি দিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণ দিয়ে। এখন এগুলো সম্পূর্ণ একসাথে কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি এখানে মাংস ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে ঝরে রেখেছি ঝাঁকাতে। এখন পানি ছাড়া একদম শুকনো মাংস এই মশলার মধ্যে দিব, দিয়ে সুন্দরভাবে মশলার সাথে এই মাংস মিশিয়ে নেব। দেখেন একটু পানি নেই, একদম মাংস শুকনো, একটু পানি নেই। এই মশলাগুলো এখন মাংসের সাথে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
মাংসের সাথে মশলা মেশানো হয়ে গেলে আমি এখন চুলার আস্তা বা চুলার জালটা বাড়িয়ে দেবো। একদম হাই হিটে ঢাকনা দিব না, একদম পাতিলে কোনো ঢাকনা দিব না, একদম ঢাকনা ছাড়াই হাই হিটে 10 থেকে 15 মিনিট রান্না করব। আর একটু পরপর এসে চেক করে যাব যেন পুড়ে না যায়। 10 থেকে 15 মিনিট পর আমি চুলার তাপটা কমিয়ে দেবো। তো একদম মিডিয়াম তাপ অথবা মিডিয়ামের চেয়ে একটু হালকা তাপে এই মাংসটা রান্না করব আর ঢাকনাটা ঢেকে দেব। এখন পাতিলে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো। হালকা মিডিয়াম তাপে রেখে 5 মিনিট পর পর মাংস সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে দেব আর পাতিলটা ঢেকে দেব। দেখেন আমার পাতিলে ঢেকে দেওয়ার পরে মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নেব। আর চুলার তাপ একটু বাড়াবো না, এভাবে নেড়ে চেড়ে মাংসটা সুন্দরভাবে প্রপারলি সুন্দরভাবে একদম কষিয়ে নেব। মাংস থেকে অনেক সুন্দর তেল বের হয়েছে এবং পানি বের হয়েছে। এখান থেকে আমি খুব সুন্দরভাবে স্মেল বের হয়েছে। দেখেন আমার মাংসটা অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এখানে আমি ফুটান্ত গরম পানি এই মাংসে দেবো। আর আপনারাও যখন রান্না করবেন মাংস রান্নার সময় অবশ্যই ফুটান্ত গরম পানি দিবেন, তাহলে মাংসের টেস্টটা একদম বেড়ে যায় আর খেতে হয় অনেক টেস্টি। আর ঠান্ডা পানি দিবেন না, ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত হয়ে যায় আর সিদ্ধ হতেও দেরি হয়, মাংস রান্না টেস্ট একদম কমে যায়। এভাবে আপনারা মাংস রান্না করবেন, বাসায় দেবেন, অনেক টেস্ট হয়েছে আর খেতেও হয়েছে, পরিবারের সকলে বলবে খুব সুস্বাদু। এভাবে হালকা তাপে রেখে আমি এই মাংসটা রান্না করে দেবো আর একটু পরপর এসে মাংসটা নেড়ে দেবো। দেখেন আমার মাংসটা কত সুন্দর সফট হয়ে আসছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওগুলো শেয়ার করবেন। আমার মাংস যখন রান্না অনেকটা ঘন হয়ে আসছে, মাংস রান্নার 10 থেকে 15 মিনিট আগে আমি এই ধনা আর জিরা ভাজা এই গুঁড়াটা দিব। সমান সমান করে দিয়েছি, একদম 1 চামচ দিয়েছি, দুটা একসাথে আমি করে রেখেছি, তো 1 চামচ পরিমাণ দিয়েছি দুটা মিলে। আপনারা বাসায় এইভাবে রান্না করবেন, দেখবেন পরিবারের সকল সদস্যরা খুব টেস্ট করে খাবে এবং আপনার প্রশংসা করবে। দেখেন আমার মাংসটা কতটা সুন্দর হয়েছে আর সফট হয়ে আসছে। আমার রান্নার ভিডিও আপনাদের দেখে যদি কোনো বোঝার ভুল হয় তা অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখেন কতটা ঘন হয়ে আসছে আর দেখতেই কতটা টেস্ট আর সুস্বাদু মনে হচ্ছে। তো আমার এই রান্নার টিপস প্রতিটা ফলো করে আপনারা বাসায় মাংস রান্না করবেন, দেখবেন আপনারাও সাকসেস হবেন এবং আপনার প্রশংসা পরিবারের সকল সদস্যরা করবে। আপনারা চাইলে গরুর মাংস রান্নার একদম লাস্টে 10 থেকে 15 মিনিট আগে কাঁচামরিচ দিতে পারেন। তো আমি আগে দিয়েছি, প্রথমেই দিয়েছি সেজন্য দিইনি। আর পরে কাঁচামরিচ না দেওয়ার জন্য স্বাদের কোনো হেরফের হবে না।